জেফারকে কেউ কোনোদিন বলে নাই যে ও দেখতে সুন্দর।
সবই যেন শূন্য লাগে।
Xefer, তুমি জীবনে কয়টা প্রেম করছো?
I was not happy in my marriage.
আমার সিক্রেট আমি বলবো, জেফারের সিক্রেট আমি বলবো।
কথায় আছে, যাহা রটে তাহা কিছুটা হলেও ঘটে। বিনোদন জগতের জনপ্রিয় মুখ Rafsan Sabab এবং কণ্ঠশিল্পী Xefer রহমানকে নিয়ে গত কয়েক বছর ধরে চলা গুঞ্জন অবশেষে সত্যি হতে যাচ্ছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই তারকা জুটি।
তোমায় ঘিরে ঘিরে ঘিরে।
তবে এই বিয়ে কেবল একটি শুভ পরিণয় নয়, বরং এর পেছনে লুকিয়ে থাকা পুরনো বিতর্কগুলো আবারও সামনে চলে এসেছে। বাঙালিরা যে গোয়েন্দাগিরিতে বিশ্বসেরা, তার রাফসান ও জেফারের এই ঘটনায় আবারও প্রমাণিত হল। প্রায় তিন বছর আগের কথা, রাফসান যখন তার প্রথম স্ত্রী চিকিৎসক সানিয়া এশাকে ডিভোর্স দেন, তখন থেকেই নেটিজেনদের নজরে আসে একটি অদ্ভুত বিষয়।
তুই তুমি বাহানা করো না কেন?
রাফসান এবং জেফারের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা আলাদা আলাদা ছবির ব্যাকগ্রাউন্ডে আশ্চর্যজনক মিল খুঁজে পান ভক্তরা। তখনই নেট দুনিয়ায় চাউর হয়, এরা কি তবে প্রেম করছেন? সেই সময় রাফসান বা Xefer কেউই এই বিষয়ে মুখ খোলেননি, বরং রাফসান বিষয়টিকে কেবলই গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু আজ এত বছর পর সেই গুজবই যখন বিয়ের পিঁড়িতে গড়াচ্ছে, তখন ভক্তদের সেই পুরনো আইডিয়া বা অনুমানই শতভাগ সত্য বলে প্রমাণিত হল। দু হাজার কুড়ি সালের অক্টোবরে চিকিৎসক সানিয়া এশাকে ভালোবেসেই বিয়ে করেছিলেন Rafsan Sabab. সুখী দম্পতি হিসাবে তাদের পরিচিতিও ছিল বেশ, কিন্তু মাত্র তিন বছরের মাথায় তাদের সংসারে ভাঙন ধরে। রাফসান ফেসবুক পোস্টের মাধ্যমে বিচ্ছেদের ঘোষণা দেন। তবে সেই সময় তার স্ত্রী এশা দাবি করেছিলেন এই বিচ্ছেদ তিনি চাননি, এমনকি তার সম্মতি ছাড়াই রাফসান তাকে বিচ্ছেদের নোটিশ পাঠিয়েছিলেন। এশা বারবার অভিযোগ করেছিলেন যে রাফসান তাকে ঠকিয়েছেন। তখন থেকেই তৃতীয় ব্যক্তি হিসেবে Xefer রহমানের নাম উঠে আসছিল। আজ যখন রাফসান ও জেফারের বিয়ের খবর নিশ্চিত হল, তখন অনেক ভক্তই মনে করছেন সেই সময় এশার সংসার ভাঙার পেছনে মূলত এই সম্পর্কেরই ভূমিকা ছিল। এদিকে উভয়ের ঘনিষ্ঠ স্রোত মারফত জানা গেছে, ঢাকার আমিনবাজারের একটি রিসর্টে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হতে যাচ্ছে। পারিবারিক পরিসরে আয়োজন করা হলেও এই বিয়েতে শোবিজ অঙ্গনের অনেক তারকা কণ্ঠশিল্পী এবং অভিনয় শিল্পীদের আমন্ত্রণ জানানো হয়েছে। গত এক সপ্তাহ ধরে আমন্ত্রিত অতিথিদের কাছে কার্ডও পৌঁছে দেওয়া হয়েছে। গত দুই বছর ধরে শোবিজ অঙ্গনে যে প্রেমের গুঞ্জন বাতাসার মতো উড়ছিল, তা এখন পূর্ণতা পাচ্ছে। পর্দার আড়ালে থাকা সম্পর্কটি এখন সবার সামনে আসছে সামাজিক স্বীকৃতির মাধ্যমে। বিনোদন জগতে বিচ্ছেদ বা নতুন সম্পর্ক হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, তবে রাফসান Xefer জুটির ক্ষেত্রে মানুষের প্রতিক্রিয়া কিছুটা ভিন্ন। অনেকেই প্রশ্ন তুলছেন নৈতিকতা নিয়ে। যদি জেফারের সাথে সম্পর্কের কারণেই রাফসান তার সাজানো সংসার ভেঙে থাকেন, তবে সেটি কি আদর্শিক কাজ ছিল? অন্যদিকে ভক্তদের একটি বড় অংশ আবার তাদের নতুন জীবনের জন্য শুভকামনাও জানাচ্ছেন। তাদের মতে জীবন বহমান এবং মানুষ ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতেই পারে। তবে দিন শেষে বাঙালির সেই গোয়েন্দা মস্তিষ্কের জয় জয়কার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা বলছেন, আমরা তো আগেই বলেছিলাম। Rafsan Sabab ও Xefer রহমান তাদের জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। অতীত নিয়ে বিতর্ক থাকলেও তাদের ভক্তরা এখন কেবল এই বিয়ের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের অপেক্ষায়। পর্দার পেছনে লুকোছুরি শেষ করে তারা যখন হাত ধরে হাঁটবেন, তখন অতীতের ক্ষতগুলো কতটা ঢাকা পড়বে তা সময় বলে দেবে। তবে এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, তারকাদের জীবনের অনেক লুকোনো সত্যই সাধারণ মানুষের তীক্ষ্ণ নজর থেকে আড়াল করা অসম্ভব।